এইভাবে হেলে নাহলে এইভাবে হেলে না, দেখা যাবে।
আজকের সারাদিনের গাড়ি চোখ জুড়িয়ে যাবে, হৃদয় ভরে যাবে। শ্রীমঙ্গল থেকে চা নিয়ে পরে ঢাকায় বিক্রি করব।
শ্রীমঙ্গল অনেকের কাছে স্বপ্নের মতো। ভ্রমণকারীদের পদচারণ যদি শ্রীমঙ্গলে না পড়ে তাহলে নাকি ভ্রমণ জীবন সার্থক হয় না। তাই দ্বিতীয়বারের মতো ছুটে চলেছি শ্রীমঙ্গলের উদ্দেশ্যে।
ভাই, যদি সারা রাত এভাবে শুয়ে শুয়ে যেতে পারতাম।
যেতে পারতাম না, যাচ্ছি আমরা, কি বল হ্যাঁ ভাই, এটা প্রকাশ করে
যাচ্ছি? আমি তো ভুলে গেছি যে আমি যাচ্ছি।
আমরা তো শুয়ে শুয়ে যাচ্ছি।
আসলে ঢাকার যে জ্যামে আটকে ছিলাম বিধায় আমি ভাবতেছি যে আমি বসেছিলাম কোনো এক রুমের ভিতরে অথবা কোনো এক কাউন্টারে, কিন্তু আমি যে বাসের ভিতরে সেটা ভুলে গেছিলাম। এই দেখেন, এই যে এই ভাইয়া, মোটু ভাইয়া আমার পাশে, এই যে বড় ভাইয়া, ওই যে ভাবির ওই পাশে আছে। মোটামুটি একটা ছোট ঘর বা কবুতরের ঘর বলা যায়। আর এভাবেই শুয়ে আজকে সারা রাত কাটাবো এবং সকালে পৌঁছাবো শ্রীমঙ্গলে।
রাস্তার অবস্থা এতটাই বাজে ছিল যে মাধবপুর পৌঁছাতে আমাদের সকাল হয়ে যায়। মাধবপুর পানসি রেস্টুরেন্টে যাত্রা বিরতি দিলে আমরা হালকা খাবার খেয়ে আবারও যাত্রা শুরু করি এবং
সকাল 7টার সময় আমরা বাস থেকে নামি এই শ্রীমঙ্গলে এসে। আর এই সিজনে আপনারা যারা শ্রীমঙ্গলে আসতে চান তারা অবশ্যই ট্রেন যাত্রাটাকে বেছে নেবেন, কারণ বাসের রাস্তাটা এতটাই খারাপ যে আপনারা যদি বাসে করে শ্রীমঙ্গল ঘুরতে আসেন তাহলে আপনাদের ঘোরাটাই নষ্ট হয়ে যাবে বা জার্নিটাই বৃথা হয়ে যাবে। তারপরও যদি আপনারা বাসে করে আসতে চান সেক্ষেত্রে বিজনেস ক্লাস বাস বেছে নেবেন। যদি ইকোনমি বা নন এসি বা স্লিপার কোচ বেছে নেন তাহলে আসতে খুবই কষ্ট হবে। এরপরও যদি আপনারা স্লিপার কোচে আসেন তাহলে বাসের নিচের যে সিটগুলো সেগুলো নেবেন। যদি উপরের স্লিপারের সিট নেন তাহলে হেলতে দুলতে একেবারে সুমন ভাই যেটা দেখাচ্ছিল এরকম হবে যে কখনোই ঘুমাতে পারবেন না, এতটাই ঝাঁকি, রাস্তাটা এতটাই খারাপ। তারপরেও শুক্রিয়া যে আমরা নিরাপদের সাথে সঠিক সময়ে এই শ্রীমঙ্গলে এসে পৌঁছাতে পেরেছি। তো এখন আমরা হলো খাবারের সকালের নাস্তার উদ্দেশ্যে হাঁটতেছি। এই কোথায় রিজিকে না? তো এখন আমরা সকালের নাস্তা করব। আর সকালের নাস্তাটা আমাদের রিজিকে যে জায়গাটা লেখা আছে সেখানকার উদ্দেশ্যে আমরা ঘুরতেছি। মূলত আমরা একটা হোটেল খুঁজে বেড়াচ্ছি যার নাম হলো রিজিক। সেখানে যাই আমরা সকালের নাস্তাটা করব।
হোটেল রিজিকে এসে আমরা সকালের নাস্তা করতেছি। আজকে সকালের আইটেম ছিল আমাদের, এটা হলো আখনি, এটা খিচুড়ি, এটা সিলেটের ডিম, শ্রীমঙ্গলের পরোটা। এটা
নাস্তা খাওয়ার পর ভিন্ন ধরনের এক কাপ চা খেয়েছিলাম এই হোটেলে।
সকালের রিজিকটা সেরে নিলাম। আর এখন আমরা এখান থেকে চলে যাব আমাদের আগে থেকে বুক করা কটেজে। আর এটাই হলো আমাদের আজকের সারাদিনের গাড়ি। এই গাড়িতে করে আমরা আজকে সারাদিন এই শ্রীমঙ্গলে ঘুরে বেড়াবো। ইয়াহু! দেখেন কত সুন্দর রাস্তা, চোখ জুড়িয়ে যাবে, হৃদয় ভরে যাবে, কিন্তু ক্লান্তি আসবে না। দেখতেই মন চাবে এরকম রাস্তা। দুই পাশে চা বাগান আর মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে একেবারে। আমরা কোথায় আছি? প্রথমে আমরা শ্রীমঙ্গল থেকে চা নিয়ে পরে ঢাকায় বিক্রি করব, এই উদ্দেশ্যে আমরা আসছি, বুঝতে পারছেন?
নয়নকাড়া দৃশ্য দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের কটেজে।
মাধবীলতা ইকো কটেজের প্রধান ফটক দিয়ে প্রবেশ করলাম। এই যে এটা হলো তাদের ইয়ার্ড বা উঠান। এটাই হলো আমাদের রাত্রি যাপনের জন্য নির্ধারিত স্থান, যার নাম হলো মাধবীলতা কটেজ। ভিতরে এখন যাব, আপনাদেরকে দেখাবো আমরা আজকে রাতে যেখানে থাকব। এই যে ঢুকেই প্রথমে একটা ব্যালকনি আছে, এই পাশে একটা পুকুর আছে, চাইলে এখানে গোসলও করা যাবে। ওইদিকে আরেকটা ভবন আছে। হোটেলে চেক ইন করার সুযোগ পেলাম, কারণ আমরা যেই রুম বুক করে রেখেছিলাম সেটা খালি আছে এবং সেটাতে এখন আমরা আমাদের ব্যাগ এবং অন্যান্য জিনিসপত্র রেখে সারাদিনের জন্য বের হব ঘোরার জন্য। হ্যাঁ, কোন দিকে? মাধবীলতার বেশ কয়েকটা ভবনের মধ্যে আমরা যেই ভবনে রুম পেলাম সেই ভবনের নাম হলো টাওয়ার ভবন। আর আমাদের রুমটা হলো তিনতলায়। এই যে উঠেই যে রুমটা পেলাম সেটা হলো কুঞ্জলতা, আর আমাদেরটা এই দিকে। এই পাশে একটা আছে স্বপ্ন দুয়ারি, এখানে থাকলে আপনাদের স্বপ্নের দুয়ার খুলে যাবে।
আমরা ইকো কটেজে আসছি, কিন্তু ইকো তো না, এ তো বিল্ডিং। কুঞ্জলতা 1, কুঞ্জলতা 1 হলো আমাদের আজকে রাত্রি যাপনের ডেস্টিনেশন। আমরা যেখানে আছি, যে কটেজে থাকব, সেই কটেজ সম্পর্কে আপনাদেরকে পরবর্তীতে ধারণা দিব। শ্রীমঙ্গল ভ্রমণের প্রথম অংশের ভিডিও, ঢাকা থেকে শ্রীমঙ্গল আসার সুন্দর একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম এবং প্রথম অংশের ভিডিও এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।